আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা পাইকারি ড্রেস গ্যালারিতে। ওনাদের ড্রেসের হোলসেল, বাচ্চাদের ড্রেসের হোলসেল দোকান, হোলসেল সারা বাংলাদেশে হোলসেল করেন। কিন্তু আজকে কিছু প্রোডাক্ট দেখাবো যেই ড্রেসগুলো ওনাদের সেল করার পরে অল্প কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে, এক পিস কোনোটা দুই পিস থেকে যায়। পাইকারি সেল করলে এরকম সব জায়গায় থেকে যায়। তো সেগুলো আজকে লস প্রাইজে দিয়ে দেখাবো আপনাদেরকে। পাইকারি ড্রেস গ্যালারি থেকে দেখাচ্ছি। পপিয়ার সাথে, আপার সাথে যোগাযোগ করবে ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারগুলোতে। আর ওনাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজার, বারোশো ঢাকা বারোশো নয়। তো দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। আগেই বলছি এক পিস দুই পিস আছে, আপনারা আবার অনেকেই রাগ হয়ে যান, বলেন যে প্রোডাক্ট কেন পাই না। সো সাথে সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে পুরোটা কাজ করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর, দেখেন, দেখেছেন একদম পুরোটাই কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা, টোটাল ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। নিচের ডিজাইনটা দেখেন, পুরোটা এরকম ছিটানো ছিটানো কাজ আছে। এটার সাথে আছে পাজামাটা, আফগান পাজামা আছে, নিচে কাজ করা আছে। সাইজ কি কি দিচ্ছেন আপু? বডিটা হবে চৌত্রিশ, লংটা হবে আটত্রিশ এবং এটার পাজামাটার লংটা হবে চৌত্রিশ, ঠিক আছে? প্রাইস থাকবে ষোলোশো টাকা। এখন একটা পাকিস্তানি কামিজ থ্রি পিস দেখাবো, একদম রেডি। এটা হচ্ছে ওড়না, পাজামার নিচে কাজ করা আছে। এই যে দেখেন পুরাটা পাজামা দেখেন, পুরাটাই কাজ করা আছে। এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, অল ওভার কাজ করা। মাস বডি হবে এটার বত্রিশ, লং হবে তেত্রিশ, পাজামা হবে বত্রিশ।
বত্রিশ সালোয়ার
প্রাইস থাকবে ষোলোশো।
ষোলোশো
ফেরস এটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস একটা গাউন। এটা লংটা বডিটা হয়ে যাবে একত্রিশ, লংটা হয়ে যাবে উনচল্লিশ, ঠিক আছে? লংটা হয়ে যাবে উনচল্লিশ, দাম হবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ
এটা দেখেন, এটাও একটা সুন্দর ফ্রক ডাবল লেয়ারে, এখানে মুনলাইট ফ্যাব্রিক্স দিয়ে, সেটার উপরে আবার সিকোয়েন্স বসানো আছে। এই ড্রেসটার বডি হয়ে যাবে থার্টি টু, লং হয়ে যাবে ফর্টি থ্রি, প্রাইস হয়ে যাবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ
এটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, ডাবল লেয়ারের ড্রেসটা, উপরে একটা এরকম কাজ করা পার্ট থাকছে, ভিতরে গাউনটা প্রচুর ঘের থাকছে, টানলে এটা বোঝা যাবে আসলে। এটার হাতাটা ওই যে এরকম একদম সুন্দর কাফতান স্টাইলের। এটার বডি হয়ে যাবে বত্রিশ, লং হয়ে যাবে আটত্রিশ, প্রাইস হয়ে যাবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ
এটা হচ্ছে বড় সাইজটা। এই ড্রেসটা কিন্তু আমরা আরেকবার দেখিয়েছিলাম, ঠিক আছে? একটু সাইজটাও বলে দিই কত আছে, বত্রিশ এবং তেত্রিশ। বত্রিশ বডি, তেত্রিশ লং, পাজামা থাকছে পঁয়ত্রিশ, দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার পঁয়ত্রিশ ষোলোশো
ফিয়ার্স এটা দেখেন গাউন, এটার বডি হবে বত্রিশ, লং হয়ে যাবে আটত্রিশ, দাম হয়ে যাবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
এটা দেখেন অনেক সুন্দর একটা লং গাউন, খুবই চমৎকার, ডাবল লেয়ারে খুব গর্জিয়াস কাজ করা আছে। এটার বডি হয়ে যাচ্ছে থার্টি ফোর, লং হয়ে যাচ্ছে forty eight, thirty four body, long হয়ে যাবে থার্টি এইট, প্রাইস হয়ে যাবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
এটা দেখেন, এটা হচ্ছে একটা লং কোটি ড্রেস, ঠিক আছে? কাজ করা একটা লং কোটি ড্রেস, কোমরে এরকম ফিতে দেয়া থাকবে এবং এটার সাইজটা হয়ে যাবে, বডিটা হবে থার্টি সিক্স, লং হয়ে যাবে forty seven, long forty seven এবং প্রাইস হয়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ফিয়ার্স, এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি লং ফ্রক। এটার বডি হয়ে যাবে থার্টি ফোর, লং হয়ে যাবে forty four, thirty four body, long হয়ে যাবে ফর্টি ফোর, বারোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস।
বারোশো পঞ্চাশ।
দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর, দেখেছেন কতটা চমৎকার, পুরোটা এরকম কুচি কুচি করা ফুল করা থাকছে। এই দেখেন মাঝখানে মাঝখানে সাদা ফুল, এই যে এরকম, ঠিক আছে।
সামনে ব্যাগ একই সমান।
আচ্ছা, সামনে পিছনে সেম ডিজাইনটা থাকছে, দেখেছেন?
আটশো পঞ্চাশ,
এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ, সাইজ হয়ে যাবে, বডি হয়ে যাবে টোয়েন্টি সিক্স, লং হয়ে যাবে টোয়েন্টি এইট। এই ফ্রকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটার বডি হয়ে যাবে আটাইশ, লং হয়ে যাবে তেত্রিশ, প্রাইস হয়ে যাবে বারোশো পঞ্চাশ। এটার বডি হয়ে যাবে তিরিশ, লং হয়ে যাবে পঁয়ত্রিশ, এটাও প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো,
এটা একটা গর্জিয়াস নায়রা ড্রেস, যেগুলো অনেক বেশি প্রাইসে বিক্রি হয়। এটার বডিটা থাকবে আপনার থার্টি টু, লং হয়ে যাবে থার্টি সেভেন এবং পাজামাটা হয়ে যাবে থার্টি। এই যে দেখেন, এই যে গারারাটা থার্টি হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো,
আফগান পাজামার একটা ড্রেস দেখাবো, নিচে কাজ করা। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ঠিক আছে। এটার বডি হয়ে যাবে ছাব্বিশ, লং হয়ে যাবে ছাব্বিশ এবং পাজামা হয়ে যাবে পঁচিশ।
পঁচিশ, আটশো পঞ্চাশ।
প্রাইস হয়ে যাবে এটা আটশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা হচ্ছে সাইজ বেবি চেঞ্জ, তাই না?
হুম, খালি স্যালোয়ারের মাপটা বলে দেন।
আচ্ছা, এটার পাজামার মাপটা বলে দিই। এটা এটা আবার সাতাইশ পাজামার মাপটা হয়ে যাবে, হ্যাঁ ওকে।
সাতাশ, সাড়ে ছয় থেকে সাড়ে ছয়।
সাড়ে আচ্ছা ছয় থেকে সাড়ে ছয়।
হুম
এটা দেখেন, এটা মেবি বড়দের না, একদম বড় আপুরা পরতে পারবেন।
হুম
খুব সুন্দর ড্রেসটা, এই যে দেখেন, ওয়াও, বড় মেয়েরা পরতে পারবে। কত আছে বডি দেখে নেই। বডি হয়ে যাবে থার্টি সিক্স এবং লং হয়ে যাবে ফর্টি ওয়ান। সাথে পাজামা পেয়ে যাচ্ছেন আফগান পাজামা। এটার প্রাইস থাকছে আপু ষোলোশো টাকা।
ষোলোশো,
এটা দেখেন, এটা কি সুন্দর একটা ফ্রক, কত এক্সক্লুসিভ দেখতে। এগুলো দামি দামি ড্রেসগুলো ওনারা অনেক বেশি প্রাইসে সেল করে, বাট এখন তো জানেন আপনারা এক দুই পিস আছে, এই জন্যই কমে দিয়ে দিচ্ছে লস প্রাইসে। প্রাইস থাকছে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো,
এটা সাইজ থাকছে, বডিটা থার্টি ফোর থাকছে আর লংটা হয়ে যাবে ফর্টি। ওকে, এটার বডি হয়ে যাবে থার্টি সিক্স, লং হয়ে যাবে ফর্টি থ্রি। সুন্দর একটা গর্জিয়াস লং গাউন, প্রাইস হয়ে যাবে এটার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঘেরওয়ালা প্রচুর। থার্টি সিক্স হবে বডি, থার্টি এইট হবে লং। এটা হচ্ছে থার্টি সিক্স হবে আপনার বডিটা এবং লং হয়ে যাবে থার্টি এইট। এটা হচ্ছে লং কোটি লং গাউন। প্রাইস থাকবে আপু, পার প্রাইস বলেন এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এটা দেখেন একদম লং একটা কাজ করা গাউন, দেখেছেন? এটার বডি হয়ে যাবে থার্টি সিক্স, লং হয়ে যাবে ফর্টি সেভেন। ওকে, প্রাইস হয়ে যাবে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা সুন্দর একটা গাউন ড্রেস, ফ্যাব্রিক্সটা দেখেন। এটার বডি হয়ে যাবে বত্রিশ এবং লং হয়ে যাবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ফেয়ার্স দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটার বডি হয়ে যাবে আপনার তিরিশ এবং লং হয়ে যাবে উনচল্লিশ, প্রাইস হয়ে যাবে ষোলোশো পঞ্চাশ। ফিয়ার্স দেখেন ড্রেসটা এত সুন্দর, জাস্ট সি, দেখতে পাচ্ছেন? এটার বডি হয়ে যাবে বত্রিশ আর লং হয়ে যাবে আটত্রিশ, প্রাইস হয়ে যাবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
দেখেন এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, দেখেছেন ফ্যাব্রিকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কেমন থাকছে সাইজ? এটার
সাতশো পঞ্চাশ।
সাইজ থাকছে তিরিশ। হ্যাঁ আচ্ছা, সাইজ এটার বডিটা তিরিশ হয়ে যাবে, পাঁচ থেকে ছয় বছরের মেয়েদের সাতশো পঞ্চাশ টাকা হবে দাম।
হুম, পাঁচ থেকে ছয় বছর। হুম, সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা, নিচে এরকম কাজ করা থাকছে, পুরা গর্জিয়াস একটা ড্রেস, ছোট বড় সবার জন্য আজকে কালেকশন থাকছে মাশাআল্লাহ। বডি হয়ে যাবে থার্টি সিক্স, লং হয়ে যাবে ফর্টি থ্রি এবং পাজামা হয়ে যাবে থার্টি এইট। এই যে পাজামাটা দাম হবে আঠারোশো টাকা এটা।
আঠারোশো।
ফেয়ার্স এটা দেখেন, দেখেছেন অনেক সুন্দর কোটি স্টাইলের একটা ফ্রক। এটার বডি হয়ে যাবে চৌত্রিশ, লং হয়ে যাবে বিয়াল্লিশ এবং দাম হয়ে যাবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ইয়েলো কালারের মধ্যে মাশাল্লাহ, এখানে কারচুপি কাজ করা, বডিটা দেখেন, এটা স্লিভটা দেখেন, দেখেছেন টোটাল ডিজাইনটা দেখেন। বডি হয়ে যাবে থার্টি, লং হয়ে যাবে থার্টি টু, প্রাইস হয়ে যাবে এগারোশো পঞ্চাশ। সেম ডিজাইনে অ্যানাদার কালার, এই যে দেখেন সেম ডিজাইনে অ্যানাদার কালার, বডি হয়ে যাবে থার্টি, লং হয়ে যাবে থার্টি ফোর, প্রাইস থাকছে এগারোশো কত যেন বললেন আপু?
পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে, এটা এই ড্রেসটা দেখেন পুরাটা কারচুপি কাজ করা, এটা দেখেন পুরাটাই কাজ করা। এটা শুরু হয়ে যাবে আট থেকে বয়সটা তেরো বছরের মেয়েদের এবং এটার প্রাইস হয়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু।
তেরোশো। এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু।
সর্ব সর্ব সবার ছোট ড্রেসটা এক হাজার পঞ্চাশ হবে, আস্তে আস্তে বাড়লে প্রাইসটাও বাড়বে, কথা বলে নেবেন। পাইকারি ড্রেস গ্যালারি থেকে দেখিয়েছি, এটা হচ্ছে মহা মোহাম্মদপুর রায়ের বাজার। এই দুইটা নাম্বার ভিডিও স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা হচ্ছে যোগাযোগ করবেন ওনাদের সাথে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।